শুধু কল্পনা করুন, শত ফুট উঁচুতে দাঁড়িয়ে আছে একটি বিশাল ভায়াডাক্ট বা উড়াল সেতু, যার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত এক একটি কংক্রিট বিম স্থাপন করা হচ্ছে। প্রতিটি বিমের ওজন কয়েকশো টন এবং দৈর্ঘ্য ত্রিশ থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত হতে পারে। এত বড় ও ভারী কাঠামো কিভাবে এত উঁচুতে উঠিয়ে আনা হয়? বিষয়টা যতটা জটিল মনে হয়, ঠিক ততটাই নিখুঁত প্রযুক্তি দিয়ে এই কাজ সম্পন্ন করা হয়। এই কাজের প্রথম ধাপ হলো কংক্রিট বক্স গার্ডার তৈরি করা। এই বক্স গার্ডারগুলো সাধারণত প্রিকাস্ট বা প্রিফ্যাব্রিকেটেড ইউনিট হিসেবে আলাদা জায়গায় তৈরি করা হয়, অর্থাৎ মূল সাইটে নয়, বরং একদম নির্দিষ্ট কারখানায় তৈরি করে এগুলো পরবর্তীতে সাইটে এনে বসানো হয়। তৈরি হওয়ার পর এই বিশাল গার্ডারগুলো আনা হয় এক ধরনের হেভি মাল্টি অ্যাক্সেল ট্রান্সপোর্টার ব্যবহার করে, যেটি কয়েকশো টন পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, এই বিমগুলোর স্থাপন। এ কাজে ব্যবহৃত হয় এক বিশালাকৃতির যন্ত্রের, যার নাম ব্রিজ লঞ্চিং গ্যান্ট্রি। এই গ্যান্ট্রি আসলে এক ধরনের মোবাইল রোবোটিক ক্রেন সিস্টেম, যা এক পিয়ারের উপর দাঁড়িয়ে আরেক পিয়ারের দিকে এগিয়ে যায়। এর মধ্যখানে একটি হোয়েস্টিং ট্রলি থাকে, যেটি বিমানটিকে নিচ থেকে টেনে তোলে এবং নির্ধারিত উচ্চতায় নিয়ে গিয়ে নিখুঁতভাবে দুটি পিয়ারের উপর স্থাপন করে। এই গ্যান্ট্রির পুরো প্রক্রিয়াটি দেখতে অনেকটা ট্রান্সফরমার রোবটের মতো। একটি বিশাল যন্ত্র নিজেই নিজের গঠন পরিবর্তন করে সামনে এগিয়ে যাচ্ছে এবং একের পর এক কংক্রিট বক্স গার্ডার বসিয়ে দিচ্ছে। প্রতিটি বিম বসানোর পর সেই অংশে নির্মাণ সম্পন্ন হলে গ্যান্ট্রির সামনে এগিয়ে যায় পরবর্তী পিয়ারের দিকে। এভাবে একে একে পুরো ভায়াডাক্টের গঠন সম্পন্ন হয়। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো জায়গার অপচয় হয় না, নিচে ট্রাফিক বা পথ চলাচলের সমস্যা হয় না এবং পুরো নির্মাণ হয় সঠিক মাপে ও সময় মতো। কাজটি যত কঠিনই মনে হোক না কেন, একবার এই সিস্টেম বসানো হলে প্রতিদিন একাধিক বিম বসানো যায় এবং নির্মাণের গতি কয়েক গুণ বেড়ে যায়। এই বিশাল রোবোটিক সিস্টেম শুধু আধুনিক সেতু নির্মাণের প্রতীক নয়, বরং একটি শহরের ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থার স্তম্ভ, যেখানে একদিকে রয়েছে মানুষের চিন্তার চরম উচ্চতা, অন্যদিকে রয়েছে প্রযুক্তির নিখুঁত বাস্তবায়ন।